হুম, যান আপনি আস্তে আস্তে টানেন। এই খেজুর বাগান আর বাগান।
একদম সোজা।
এই এলাকায় মনে হয় ভাই তিন চার লাখের উপরে গাছ আছে। হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা, এটা কিছুই না। হ্যাঁ, এই সাইডে আরো বেশি,
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে যে ইয়ে গেলাম না একটু আগে, এই কোন এলাকায় জানি আমি গেলাম, একটু গেছি।
ওই খারাপ কথা লাগবে।
হ্যাঁ, খারাপ কথা, অনেক দেখছি অনেক।
হ্যাঁ, এই রাস্তা পুরো ভিডিও
আমি এদিকে গাছের রস আছে না, ঘুরতে যেতে গেছি, ফিরোজে কইতাছে ভাই রস খাবেন? আমি কই কয় এটা তো পারি। ওই রাত উঠছে খাই গেছে, তো ঘুমটা থামায় উঠতে আমার রস খাই আবার কষি থুইয়া পরে আমরা গেছি।
ছবি তুলতে থাকেন,
হুম,
দেখান যাবেন।
ওরে বুদ্ধি, বড় গাছে গুনা দিয়ে উপর থেকে নামাইতেছে রস।
চলো এটা চলো, আমি নাড়িয়ে ইয়ে করি, তাহলে জিনিসটা ভালো লাগবে না।
হ্যাঁ,
খাবেন না?
এই এক এক খিলে রস কয় কেজি করে? পাঁচ কেজির উপরে না?
ভাড়
হ্যাঁ, একবারে।
পাঁচ কেজি তো হবেই, পাঁচ কেজি হবে।
হুম
কিন্তু এই রস ভালো।
হুম, এই যে বাগান।
খেজুর গাছ তুলে ফেলা।
এই গাছ আজকে আর কাটবেন না,
কালকে কাল আসেছি ঠকে যাবে একদম। কাল আর হয় কাটবো,
আমি এই জিরান দিয়া দিয়া কাটাইতেছেন।
কালকে যেটা হবে কালকে রসে যা করবো, কালকে রস না শুনে বেড়াবো, খাল্লার মতো খাল্লা হবে কালকে রস।
হ্যাঁ, জিরান তো সবাই করে না, জিরানটা সবচেয়ে ভালো।
সবাই হ্যাঁ
এই জিরানের উপরে কোনো গুণ নাই।
তা আবার হয়
হুম,
ভাই কাজে খুব খাট নেই দেখছেন, এক চল খেয়ে নেই সারা সে সকাল থেকে বেরিয়ে বেড়াচ্ছি, এইটা নিয়েই পড়ে আছি আমি।
এরপর পাঁচটাতে শুরু হয়েছে।
এত সিনে ঘুম কি হয়ে আছে
আবার এই গুড় জ্বালাইবেন কখন এখন যা বাসায়?
এই এতবার শুরু করে দেবেন, রাত্রি হয়ে যাবে।
আবার কালকে সকালে বাজারে বিক্রি হয়ে যাবে এটা।
আবার ভোরবেলা চলে যাবো বাজারে, গাছ মাছ খুলে এই সাথে এই আবার খেয়ে দে গাছ কাটে বেরোবো, গাছ কাটে বেরিয়েছে আবার সেই মানুষ মনে করে গুড়ি টাকা যে কি কষ্ট, এই কষ্টের কথা কত গাছ উঠলাম এখন, ওই দেখি তিরিশটা গাছ হয়েছে, সেখানে পনেরোটা গাছ করলাম, এই ভাত ধরছি, ওখানে ভাত পোড়া দিয়ে আইছি।
হ্যাঁ
জীবন ভাই দেহটা শুকিয়ে গেছে একদম।
হ্যাঁ, তাও ভালো জিনিস খাওয়ায়েন কাস্টমার পাবলিক রে, ভেজাল করেন না, ভেজাল না করে ভালো জিনিস খাওয়ায়েন। এই জিরান দিয়া দিয়া খাওয়ায়েন গুড়, পাবলিক খায় যাতে নামক গুড়, তার লয় দোয়াও লাগে ভাই।
পাবলিক পাবলিক কি মানুষ
তারপর টাকার লাগে, টাকার লগে দোয়াও লাগে।
না বলুক দিনি চিনি বাদে গুড় নেবো পাঁচশো টাকা কেজি দেখদিনি, আর পাঁচ কেজি গুড় হোক, হ্যাঁ আমার তো গাছও উঠতে হবে না না।
হ্যাঁ,
এটা আপনার কাছে আমি বিচার দিলাম, পাঁচ কেজি গুড় হবে পনেরোশো টাকা বেশ পাবো, খাটনো তো আমার হইল না।
এইটাই
মোবাইল তো এক হাজার টাকায় টাচফোন পাওয়া যাচ্ছে, আর আপনাদের একান্ন হাজার দুশো টাকা, তাই আপনি একটু বিচার দেখেন। আর ওই একান্ন হাজার টাকা সেটা যা হবে, ওই বারো হাজার টাকা সেটা কি তাই হবে?
না।
কোনো দিনই হবে না, চেষ্টা করলেও হবে না।
এই গাছটি ভাই কত বছর হয়েছে? এই বড় গাছটির বয়স, এই বড় গাছটির বয়স কয় বছর হয়েছে?
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এই তিরিশ বছর বছর হয়ে গিয়ে
এটা একটা তিরিশ বছরের পুরান গাছ, আর লম্বায় তো তিরিশ চল্লিশ ফিট। ওই ওই
গাছটা চল্লিশ পঁয়তাল্লিশ ফুট হবে।
পুরান গাছের রস বেশি মিষ্টি।
হুম
পুরান লম্বা গাছ যে টাংনি গাছ কয়।
আমি কিন্তু সকালে এখানে গেছি না, এখানে কিন্তু পাকা রস খাইছি,
ও সমস্যা
আরে খাওয়াইছে।
ইলিয়াস মামু ভালো মানুষ।
হ্যাঁ না তখন সোহেল মামা, সোহেল মামা নিয়ে গেছে।
হ্যাঁ সবাই
সোহেল অনেক ভালো মানুষ সোহেল।
আশায় জীবনে বাসা বাঁধবা না, দূরে যাবা।
এই দেখো সবাই যাচ্ছে ঠিক আছে, আল্লাহ বলে খুব বদ এই।